আচ্ছা, ঠান্ডা লাগা, এই অনুভূতিটা তো আমাদের সবারই চেনা, তাই না? কিন্তু যদি বলি বিজ্ঞানের চোখে ঠান্ডা বলে আসলে কিছুই নেই, চলুন তো আজ এই অসাধারণ রহস্যটা একটু ভেদ করা যাক। শুনতে কেমন অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু হ্যাঁ, এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। মানে কি হবে যদি আমাদের এই এত পরিচিত ঠান্ডা লাগার অনুভূতিটার কোনো বাস্তব অস্তিত্বই না থাকে? আচ্ছা, এই বড়সড় প্রশ্নের উত্তরে যাওয়ার আগে চলুন একদম সাধারণ একটা জায়গায় ফিরে যাই, আমাদের নিজেদের অভিজ্ঞতায়। কারণ ঠান্ডা লাগার যে অনুভূতিটা, সেটা তো আমরা সবাই চিনি। ধরুন একটা দমকা হাওয়া লাগল আর গাটা কেমন শিরশির করে উঠল, কিংবা বরফের একটা টুকরো হাতে নিলেন, কেমন লাগে? এই অনুভূতিগুলো তো একদম সত্যি, তাই না? আমরা সবাই জানি ঠান্ডা লাগা জিনিসটা ঠিক কী। তো আসল প্রশ্নটা হলো, এই যে কাঁপুনি, এই যে শিরশিরে ভাব, এর পিছনে ঠিক কি ঘটছে? চলুন এবার এই অনুভূতির পর্দাটা সরিয়ে বিজ্ঞানের দিকে তাকানো যাক। এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে একদম আণবিক পর্যায়ে। মানে আমাদের চারপাশে সবকিছু যে অণু পরমাণু দিয়ে তৈরি, চলুন না ওদের জগতে একটু ঢুমেরে আসি। প্রথমেই যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো তাপ। দেখুন, তাপ কিন্তু আসলে কোনো বস্তু না, এটা হচ্ছে একটা শক্তি। কিসের শক্তি? যে কোনো জিনিসের ভেতরে থাকা অণু পরমাণুর ছোটাছুটির শক্তি। ওরা যত বেশি নড়াচড়া করবে তত বেশি তাপ। একটা সহজ উদাহরণ দিই। ধরুন কেটলিতে জল ফুটছে আর ভাপ বেরোচ্ছে। ওই ভাপটা আসলে কি? ওটা আর কিছুই না, শুধু প্রচণ্ড শক্তি পেয়ে যাওয়া জলের অণু, যারা অসম্ভব গতিতে এদিক ওদিক ছুটোছুটি করছে। ব্যাপারটা অনেকটা এইরকম, যখন তাপ খুব বেশি তখন অণুগুলো যেন একটা জমজমাট পার্টিতে মেতে ওঠে। সবাই লাফাচ্ছে, দৌড়াচ্ছে, প্রচণ্ড গতিতে নড়াচড়া করছে। আর যখন তাপ কম, তখন পার্টিটা যেন ঠান্ডা হয়ে আসে, অণুগুলোর নড়াচড়াও অনেক কমে যায়, একেবারে ধীরে সুস্থে। আর ঠিক এইখানেই কিন্তু লুকিয়ে আছে আসল উত্তরটা। ঠান্ডা নিজে থেকে আসলে কিছুই না, এটা হলো তাপের অভাব। সোজা কথায় তাপের অনুপস্থিতি। কোনো জিনিসে তাপশক্তি যত কম, তার অণুগুলোর গতিও তত কম। আর আমাদের শরীর ঠিক সেই অবস্থাটাকেই ঠান্ডা বলে অনুভব করে। এই ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আমরা তো কথায় কথায় বলি, আরে ঠান্ডা ঢুকে গেল, কিন্তু সত্যিটা হলো ঠান্ডা কোথাও থেকে ঢুকে না, বরং আমাদের শরীর থেকে বা অন্য কোনো গরম জিনিস থেকে তাপ বেরিয়ে যায়। আর তাপ বেরিয়ে যাওয়ার সেই অনুভূতিটাই হলো ঠান্ডা লাগা। আচ্ছা, তাহলে ব্যাপারটা যদি এমন হয় যে ঠান্ডা মানে হলো অণুগুলোর গতি কমে যাওয়া, তাহলে তো এর একটা শেষও থাকার কথা, তাই না? মানে এমন একটা পয়েন্ট যেখানে গতি কমতে কমতে একদম থেমে যায়। এই প্রশ্নটাই কিন্তু আমাদের পদার্থবিজ্ঞানের একটা চরম সীমানার দিকে নিয়ে যাচ্ছে। প্রকৃতির নিয়মে কোনো কিছু ঠিক কতটা ঠান্ডা হতে পারে, এর কি কোনো শেষ আছে? এর উত্তর হল 0 কেলভিন। বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় অ্যাবসলিউট জিরো বা পরম শূন্য। এটাই ঠান্ডার শেষ সীমানা। একবার ভাবুন তো, এটা ঠিক কতটা ঠান্ডা? আমরা যে সেলসিয়াস স্কেল ব্যবহার করি তাতে এর মান হল -273.5 0.15 degree minus. এর চেয়ে বেশি ঠান্ডা হওয়া থিওরিটিক্যালি সম্ভবই না। এই পরম শূন্যের আসল মানেটা কি? এটা হলো এমন একটা তাত্ত্বিক তাপমাত্রা যেখানে সব, মানে সব কিছুর আণবিক গতি পুরোপুরি থেমে যায়। কোনো কাঁপুনি নেই, কোনো নড়াচড়া নেই, সব কিছু একদম স্থির, নিশ্চল। এই তাপমাত্রাটা এতটাই কম যে মহাশূন্যের সবচেয়ে ঠান্ডা আর অন্ধকার জায়গাটাও এর মতো ঠান্ডা নয়। এটা হলো প্রকৃতির চূড়ান্ত স্থিরতার একটা ধারণা। তাহলে দেখুন, আমরা শুরু করেছিলাম ঠান্ডা দিয়ে, যা আসলে তাপের অনুপস্থিতি, আর শেষ করছি পরম শূন্য দিয়ে, যা হলো গতির অনুপস্থিতি। তাহলে একবার ভাবুন তো, সেই চূড়ান্ত স্থিরতার শব্দটা কেমন হতে পারে, যেখানে কোনো কিছুই নড়ছে না? সেই নিস্তব্ধতাটা ঠিক কেমন? এই প্রশ্নটা না হয় আপনাদের ভাবনার জন্যই তোলা রইল।